Audio Jungle.
সাথে আরেকজন ছিল।
তবে কি সাজু আর আমাকে বাদ দিয়েও আর কাউকে ডাক দিয়েছিল সাথে যাওয়ার জন্য?
বলতেছি শোনেন, তারা তো তখন হেঁটেই কুমিল্লার দিকে গেল। তাদের মধ্যে একজন হয়তো স্বর্ণকারের কাছে যাবে বলেই এত তোড়জোড়।
হ্যাঁ হ্যাঁ, প্রতীক তার মেয়ের বিয়ের গয়না আনতে গিয়েছিল।
হুম, স্বর্ণকারের কাছ থেকে তারা বেরিয়ে এসে দাঁড়ালো রাস্তায়। তখন বৃষ্টি সবে শুরু হয়েছে, সন্ধেও নেমে এসেছে তখন। দুজনেরই মাথা আর মুখ গামছায় ঢাকা ছিল। আমি সামনের রাস্তা দিয়ে ভ্যান চালিয়ে ফিরছিলাম। বৃষ্টি সবে শুরু হয়েছিল, ভেবেছিলাম একেবারে বাড়ি ফিরব।
এই যে ভাই, দাঁড়াও।
কি হলো গো কর্তা? কোথাও যাব না গো, বৃষ্টি শুরু হলো যে।
এই আমাদের একটু শ্রীপুর অবধি এগিয়ে দাও ভাই, তোমাকে ডবল ভাড়া দেব।
আহ আচ্ছা, উঠে বসেন, সালার নিচে সাবধানে বসবেন, সালা ফুটু জল পড়ে। তাদের নিয়ে আমি তো ভ্যানে প্যাডেল দেওয়া শুরু করলাম। বৃষ্টি তখন আরো জোরে চেপে আসছে, চারিদিকে ধোয়া ধোয়া সবকিছু। মিনিট দশেক ভ্যান চালিয়ে আমি ঢুকে পড়লাম কুমিল্লা আর শ্রীপুরের মাঝের ওই বাঁশবাগানে। রাস্তাটা শর্টকাট কি না, কিন্তু বাঁশবাগানের ভেতর দিয়ে ভ্যান চালাতে চালাতে আমার কেমন যেন সন্দেহ হলো। চালার নিচে কেমন যেন ছটপটির আওয়াজ শুনতে পেলাম মনে হলো। ভ্যান থামিয়ে পিছনে ফিরে যা দেখলাম, ইয়ে রঞ্জু, আমার শরীরটা কেমন খারাপ লাগছে গো, আমি গেলাম বাড়ির দিকে।
আরে থামো বাপু, আমাদের মধ্যেই নাকি খুনি। আগে শুনে নি এর কথাগুলো, তারপর যাস। আর সবে তো রাত নামলো।
তা ঠিক, তা ঠিক।
আরে ধুর, কি দেখলে সেটা তো বলো।
দেখলাম চালার নিচে একটা লোক আরেকটা লোকের গলা টিপে খুন করেছে। আমি ততক্ষণে ভ্যান থেকে নেমে পড়েছি। কি হচ্ছে সেটা বুঝবার চেষ্টা করতেছি। এই যে বেটা, কোথায় পালাচ্ছিস? এই কথা যদি কেউ জানতে পারে তোকেও আমি আমি সবাইকে বলেই দেব তুমি খুনি, লোকটাকে মেরেই ফেললে। হ্যাঁ, কি ক্ষতি করেছিল? চুপ! ওর কাছে কত সোনার গয়না আছে তুই জানিস? যাই হোক, ভেবেছিলাম ভাগ দিলে তুই মুখ বন্ধ রাখবি, এখন তো দেখছি তুই বিপদ। তবে আর কি বাবা বিপদ, তুমিও মরবে।
এতদূর শোনার পরই হঠাৎ সাজু এক দৌড়ে বেরিয়ে পড়ল চা দোকান থেকে। সবাই এই ঘটনা দেখে তো অবাক হয়ে তাকিয়েছিল তার দিকে, কিন্তু দুপা দৌড়েই থমকে দাঁড়াতে হলো তাকে। তার সামনে এসে দাঁড়িয়েছে একটা ছায়ামূর্তি। দু চোখ জ্বলছে তার ভাটার মতো, গলায় লাল আঙুলের ছাপ একদম স্পষ্ট দেখা যাচ্ছে, ফ্যাকাশে তার দেহ।
প্রতীকদা, প্রতীকদা, আমাকে ক্ষমা করে দাও, আমি লোভের বশে ভুল করে ফেলেছি প্রতীকদা।
ততক্ষণে চা দোকানের সেই ভ্যান চালকেরও চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মুখ থেকে গামছাটা সরে যেতেই দেখা গেল থ্যাতলানো তার মুখটা একদিকে। সবাই আঁতকে উঠল সেই ভয়ঙ্কর চেহারা দেখে। সে ধীরে ধীরে হাওয়ায় ভাসতে ভাসতে বের হলো দোকান থেকে।
তোর লোভ এত বেশি যে তুই আমাকেও ছাড়লি না, আমার মতো গরিবকেও শেষ করে দিলি তুই। এবার আমার পরিবারের কি হবে বলতো?
সবাই অবাক চোখে দেখতে লাগলো তাদের সামনে ঘটে চলা সেই ভৌতিক ভয়ার্ত দৃশ্য। প্রতীকের প্রেতাত্মা এবার লম্বা হাত বাড়িয়ে চেপে ধরল সাজুর গলা। সাজুকে তুলে ধরল সে আকাশে।
আমি আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে যে গয়নাগুলো বানিয়েছিলাম, তুই এত লোভ তোর, তোকে আমি বিশ্বাস করে সাথে নিয়ে গিয়েছিলাম, আর তুই কিনা বিশ্বাসঘাতক।
প্রতীক বাপ, ছেড়ে দে ওকে, ওরও তো পরিবার আছে।
ভ্যান চালকের প্রেতাত্মাটা ঘুরে দাঁড়ালো রঞ্জুর দিকে। তার চোখে ঘৃণা, অপরদিকে ছেড়ে দিতে বলছে সে, সেও তো সমান অপরাধী। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মটমট করে একটা শব্দ হলো সাজুর ঘাড়ের কাছে। মাথাটা ঝুলে পড়ল একদিকে, তারপর ঝটপট করেই তার দেহটা নিথর হয়ে গেল। ঝপ করে তার দেহটা মাটিতে ফেলে দিয়ে ভয়ঙ্কর দৃষ্টিতে প্রতীক তাকালো চা দোকানের দিকে।
অপরাধীকে ছেড়ে দিতে বলছো? তোমাদের জন্যই আজ সমাজ কুলসিত, তোমাদেরও শাস্তি পাওয়া উচিত।
এই বলেই সেই ভ্যান চালক আর প্রতীকের প্রেতাত্মা ভয়ঙ্করভাবে হাসতে হাসতে হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসতে লাগলো তাদের দিকে। তাদের এই অবস্থা দেখে কেউ আর দাঁড়াতে পারল না সেখানে। প্রাণ ভয়ে সবাই দৌড় দিল ঝড় বৃষ্টির তোয়াক্কা না করেই। দৌড়তে দৌড়তে আব্দুল একটা কথাই ভাবল, সাজুর মতো ছেলে এত বড় কাণ্ড ঘটিয়ে তাকে নিয়ে হাজির হয়েছিল চায়ের দোকানে। মানুষের মনে কত লোভ থাকলে এত বড় ষড়যন্ত্র ঘটাতে পারে। তার আদর্শ নিদর্শন হিসেবে সাজুর নাম সবাই মনে রাখবে।
পরদিন সকালে সেই বাঁশবাগানে পাওয়া গেল ভ্যান চালক আর প্রতীকের লাশ। প্রতীকের গলা টেপা দেহটা পড়ে আছে ভ্যানের ওপর, আর তার পাশেই পড়ে রয়েছে ভ্যান চালকের মাথা থেতলে যাওয়া দেহটা। একটা মানুষের লোভ কিভাবে তিন তিনটে পরিবারকে শেষ করে দিল, সেই কথা মনে রাখবে শ্রীপুর সারা জীবন।